আসসালামু আলাইকুম। ভিডিওর শুরুতে যে বাচ্চাগুলো দেখতেছেন, দেখেন এখানে প্রায় 40 পিসের মতো বাচ্চা আছে। সবগুলা বাচ্চার কিন্তু আপনার পক্স হয়ে গেছে। দেখেন কি অবস্থা বাচ্চাগুলার। তো এই পক্স মূলত আমাদের ভুলের জন্য হয়। তো পক্স কেন হয় বা কি করতে হলে, কি দিলে মূলত পক্স থেকে বাচ্চাগুলো সুস্থ হয়ে যায়, এই সম্পূর্ণ বিষয়টাই আজকের ভিডিওতে বলার চেষ্টা করবো ইনশাল্লাহ। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনাদের খামারে ইনশাল্লাহ কখনো পক্স বা গুটি বসন্ত হবে না। আর যদি আপনাদের কারো বাচ্চার গুটি বসন্ত বা পক্স এই মুহূর্তে হয়ে থাকে, সেক্ষেত্রে আপনারা চিকিৎসা করলে বাচ্চাগুলা সুস্থ হয়ে যাবে ইনশাল্লাহ। তো এখানে যে বাচ্চাগুলা দেখছেন আপনারা, এই বাচ্চাগুলাকে আমি করব কি, তাৎক্ষণিক এই সমস্যাটা হলে যে কাজটা করতে হয় সেটা হচ্ছে, এই জায়গার মধ্যে আপনার বেলের কাঁটা বা লেবুর কাঁটা দিয়ে জায়গাটা কুচায় কুচায় রক্তাক্ত করতে হবে। করার পর টিস্যু দিয়ে মুইসা, তারপর হচ্ছে পটাশ পানি দিয়ে গুইলা কটন বাদ দিয়ে 1 থেকে 2 বার লাগাবেন, দেখবেন যে এটা শুকিয়ে যাবে। পাশাপাশি অ্যান্টিবায়োটিক ব্যবহার করতে হয়। তো আমি একটা অ্যান্টিবায়োটিক ব্যবহার করতেছি, এই যে আমার ভিডিওতে দেখেন, এটা হচ্ছে জেন্টাব্যাক, এটা হচ্ছে জেন্টাব্যাক। আর একটা হচ্ছে এটা নাফা প্যারাসিটামল, ছোটো বাচ্চাদের সিরাপ। যেহেতু এই সমস্যাটা হলে বাচ্চার শরীরে মূলত জ্বর থাকে, এই জন্য প্যারাসিটামলটা আর কি খাওয়াতে হয়। আর প্যারাসিটামলটাও শুকানো ক্ষেত্রে অনেক কাজ করে। তো আমি জেন্টাব্যাক এবং প্যারাসিটামল বর্তমানে খাওয়াচ্ছি। আর আমি সবগুলা বাচ্চাকে মূলত লেবুর কাঁটা দিয়ে যে জায়গায় মানে বসন্ত হয়েছে এই জায়গাটা কুচায় কুচায় রক্তাক্ত করে তারপর আমি পটাশ লাগাই দিছি। তারপর যদি আপনাদেরকে বাচ্চাগুলো দেখাই, এই যে দেখেন বাচ্চাগুলো কিন্তু একদম শুকিয়ে গেছে। যে যে জায়গায় মূলত পক্সগুলো হয়েছে এই জায়গাগুলো কিন্তু শুকিয়ে গেছে। তো আমি অ্যান্টিবায়োটিক আজকে 4 দিন খাওয়াচ্ছি, আরও 3 দিন খাওয়াবো, ইনশাল্লাহ বাচ্চাগুলো সুস্থ হয়ে যাবে। তো এটা যেই কারণে হয় মূলত, এটা হচ্ছে মশার কামড়ে। যেমন আমি যে জায়গায় বাচ্চাগুলো বোর্ডিং করতেছি এই জায়গাতে রাত্রে ছিলাম না, যে কোনো বিষয়ে লাইটটা ফিউজ হয়ে গেছে। সকালবেলা গিয়ে দেখি যে সবগুলা বাচ্চা একসাথে দল হয়ে রয়েছে। তো মূলত মশা কামড় দিলে কিন্তু সাথে সাথে মূলত এটা দেখা দেয় না, 2 থেকে 3 দিন পর মূলত এই সমস্যাটা হয়ে থাকে। এই জন্য মূলত আমার বাচ্চাগুলার এই সমস্যা হয়ে গেছে। তো আমি চিকিৎসা করতেছি, ইনশাল্লাহ বাচ্চাগুলা সুস্থ হয়ে যাবে বা সুস্থ হয়ে গেছে আল্লাহর রহমতে। তো আপনাদের বাচ্চাগুলাকে সবসময় এমন জায়গায় রাখবেন যে মশা না কামড় দিতে পারে। তারপরে একটা ভ্যাকসিন করতে হয়। ভ্যাকসিনটা করলে দেখা যায় কি মশা কামড় দিলেও পক্সটা অনেক বড় আকারে হয় না আর কি, শুকিয়ে যায়। এটা হচ্ছে PG1 vaccine. আর একটা হচ্ছে 28 দিনে দিতে হয় ফাউল পক্স। তো আমি PG1 ভ্যাকসিনটা কালকে আমার আরও কিছু বাচ্চা আছে আমি দেব, আপনাদের সাথে ভিডিওতে শেয়ার করবো ইনশাল্লাহ। তো আজকের ভিডিওটি এতটুকুই। সবাইকে মহান আল্লাহ তাআলা ভালো এবং সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম।